বেশ কিছু গান এতটাই জনপ্রিয় যে আজও বেতার বা বিভিন্ন অনুষ্ঠানে তা বাঁচতে শোনা যায় ছুঁয়ে যায় শ্রোতার হৃদয় আমরা অবশ্য তাকে বেশি চিনি তালাত নামে এতটুকু আধারিয়ে মন আর এইটুকু আলুর পরশ এই কি আকাশ কি বলে আমি বলো যদি পাঁচ ও ছয়ের দশকে বহু বিশিষ্ট সঙ্গীতকারের সুরে তিনি গান গেয়েছেন কমল দাসগুপ্তের সুরে গান দুটি পাখি দুটি তীরে সুধীন দাসগুপ্তের সুরে এই রিমঝিম বড়সা হিম হিম ঝিম তুমি এলে আজ মনে সহসা পথ চলিতে যে তাই ভরসা ঝিম ঝিম ভরসা রবীন চট্টোপাধ্যায়ের সুরে চাঁদের এত আলো সুরে তুমি সুন্দর যদি নাহি হও এতটাই সারা ফেলে পরবর্তী যুগে তার রিমেকও হয় তুমি সুন্দর যদি নাহি হও তাই বলো কি বাজায় আসে হেমন্তের সুরে তিনি গান এই যদি আকাশ উনিশশো উনচল্লিশে গজাল গায়ক হিসেবে তালাত মামুদের সঙ্গীত জীবনের শুরু তার কণ্ঠস্বরে বেশ একটি স্বাতন্ত্র ছিল যা সহজেই অন্যদের থেকে তাকে আলাদা করে চিনিয়ে দিত সুরাইয়া নূতন মালা সিনহার মতো সে যুগের জনপ্রিয় নায়িকাদের সঙ্গে ছবিতে অভিনয় করেন তিনি সোচরা হ্যাঁ শ্রীকান্তি শায় কী यानी हम तो बेवकूफों की तरह आपकी राह देख रहे हैं बैठे हुए और आप किताबें खरीदती फिर रही अमर मुझे मालूम है कि ये कागज का चित्र आपको मुझसे ज्यादा प्यारा है ऐसा न कहिए। आपके खातर मैं कैसे कैसे झूठ बोलती हूँ क्या क्या बहाने करती हूँ आप बुलाते हैं तो सब कुछ छोड़ कर चले आते मार गई तेरी बाकी अदा हुआर ऐसे हुआ सच बता तू मुझ पे पिता सब दिन एक समान नहीं था सब दिन एक समान नहीं था बन जाऊंगा অভিনীত ছবির সংখ্যা বারো বেশি উনিশশো চুয়াল্লিশের তসবির তেরি দিল গানটি বিপুল জনপ্রিয়তা পায় এ গানে দশ হাজার কপি বিক্রি হয় সে যুগে জনপ্রিয় এই প্লেব্যাক গায়ক উনিশশো বিরানব্বইতে পান পদ্মভূষণ তালাদ মামুদের জন্ম উনিশশো চব্বিশের আজকের দিনে তু প্যার कैसे किसी का सहारा बनूं के मैं खुद बेघर बेचारा इसलिए तुझसे मैं प्यार करूं कि तू एक बादल आवारा जन्म जन्म से भी साथ तेरे है नाम मेरा जल की धारा इतना न मुझसे तू प्यार बढ़ा के मैं एक बादल आवारा जन्म भी साथ तेरे है नाम